আসসালামু আলাইকুম। একদম হেসে খেলে বাংলাদেশ নেদারল্যান্ডসের সাথে তিন ম্যাচের সিরিজে দুইটা ম্যাচ টানা জিতে গেছে এবং সিরিজও উইন হয়ে গিয়েছে। এত ইজিলি যে বাংলাদেশ জিতে যাবে বা ওইরকম একটা ফাইট হবে না এই সিরিজে, এটা আসলে এক্সপেক্ট করি নাই। একদম আনএক্সপেক্টেড একটা জিনিস হয়েছে যেটা দেখতেছি। বাংলাদেশ প্রথম ম্যাচটা একদম ইজিভাবে জিতে গেছে এবং সেকেন্ড ম্যাচটা আসলে একদম ইজিভাবে জিতে গেছে। বাট এই ম্যাচে যেটা হয়েছে, নাসুম আহমদ দুর্দান্ত বোলিং করেছে এবং প্লেয়ার অফ the match হয়েছে। এর পাশাপাশি তাসকিন আহমদ আজকেও দুই উইকেট পাইছে, গত ম্যাচে চার উইকেট, আজকেও দুই উইকেট, এবং শেখ মেহেদী পেয়েছে আজকে এক উইকেট। আর আমাদের Mustafizur Rahman all time great, all time better bowler at least T twenty ক্রিকেটে।
আজকেও মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করে আঠারো রান দিয়ে দুই উইকেট পেয়েছে।
এবং তার ক্যামিও কিন্তু দুর্দান্ত, আপনার লাস্টের দিকে তার বলগুলো দুর্দান্ত, স্লোয়ার বলেন, কাটার বলেন, overall Mustafiz is number one bowler বাংলাদেশের অ্যাটলিস্ট টি টোয়েন্টি এবং ওডিআইতে।
আর আজকে সাকিবকে প্লেইং ইলেভেনে রাখা হয়েছিল এবং এক উইকেটও পেয়েছে।
আজকের এই ম্যাচে আমরা দেখতে পেলাম, অলরেডি আমি আসলে বোলিং ইউনিটের কথা বলে দিলাম, বাট ব্যাটিং ইউনিটে সেকেন্ড ইনিংসে বাংলাদেশ কি করেছে, ব্যাট করতে নেমে নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশ আসলে দুর্দান্ত শুরু করেছে। পারভেজ হোসেন ইমন হয়তো বা আজকেও আসলে বড় একটা ইনিংস খেলতে পারে নাই, বাট আজকে তানজিদ হাসান তামিম কিন্তু আজকে চুয়ান্ন রানের একটা ইনিংস খেলে ফেলেছে এবং গত গত ম্যাচে সে কিন্তু ফেল করেছিল, বাট আজকের ম্যাচে সে একটা ফিফটি পেয়েছে, ফিফটি দেখা পেয়েছে। এবং লিটন কুমার দাস আটান্ন রান, আমি সরি আঠারো রান নিয়েও কিন্তু অপরাজিত ছিল, same Tanzid Hasan Tamim. So overall বাংলাদেশের পারফরমেন্স আমি মনে করি যে দুর্দান্ত ছিল। বাট আমি একটা জিনিস মেনশন করতে চাই, ওটা হচ্ছে যাই যদি বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতো পুরো দুইটা ম্যাচে, আমার মনে হয় যে প্রিপারেশনটা আরও ভালো হতো। কারণ দেখেন নেদারল্যান্ডস কিন্তু ওই রকমভাবে পারফরমেন্স করে নাই, ওই রকমভাবে পারফরমেন্স করে নাই বলতে একদম যাচ্ছে তাই পারফরমেন্স করে ফেলছে। প্রথম ম্যাচে একশো সাতত্রিশ, সেকেন্ড ম্যাচে আরও লো স্কোরিং স্কোর করছে একশো। তো এটা বাংলাদেশের জন্য আমি মনে করি নাই যে মনে করি না যে এনাফ একটা স্কোর। যদি স্কোর হতো একশো আশি দুইশো, তাহলে একটা ফাইটিং একটা ম্যাচ হতো, দুইটা ম্যাচ আমরা এনজয় করতাম, বাট <laughs> ওইরকম আসলে আমরা দেখতে পাই নাই। যাই হোক, ওভারঅল কিন্তু বাংলাদেশকে একদম দুর্দান্ত লাগতেছে। এখন দেখার বিষয় হচ্ছে যাই এশিয়া কাপে বাংলাদেশ কীরকম করে। আল্লাহ হাফেজ।